হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দিনটা ছিল সানডে। যাই হোক, ভিডিওটা একটু লেট পোস্ট হচ্ছে। দিনটা ছিল সানডে, আর সানডের মানেই হচ্ছে জমজমাট খাওয়া দাওয়া আর চুটিয়ে আড্ডা মারা। এভাবে আমাদেরও নিমন্ত্রণ ছিল আজকে মাসিদের বাড়িতে, তো চলেই গিয়েছিলাম আমি, মা, বাবা স্কুটি করে। মাসিদের বাড়িতে গিয়ে এমন আড্ডা মারা হলো যে ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, আজকে রান্না হয়েছিল ডাল, ডালের পরে হয়েছিল উচ্ছে ভা উচ্ছে আলু ভাজা আর মিষ্টি কুমড় ভাজা, সজনে আলু দিয়ে চচ্চড়ি হয়েছিল, ডিমের ডালনা, তারপরে হয়েছিল আলু দিয়ে মাছ তরকারি। সবাই রান্না বান্না করার পর সবাই খেতে বসে গিয়েছিল। মাসি সবাইকে পরিবেশন করে দিচ্ছিলো, তাই জন্য মাসির ভিডিওটা আর করা হয়নি। খেতে বসে গেল মা, বাবা আর মেসো। সবার খাওয়া দাওয়া হয়ে গেল। সরি, আরেকটা জিনিস ছিল, খাওয়া দাওয়ার সাথে চাটনি ছিল আর দই মিষ্টি ছিল। তারপর আমিও খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে একটু আয়নাতে পোজ মেরে দিলাম। আমাকে কেমন লাগছে একটু জানিয়ে দিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটু লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.